আপনি কি পৌরসভার মধ্যে একটি জায়গা ক্রয় করতে চান যা কিনা শহরের অতি নিকটে? আজকের এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ২০ নম্বর ওয়ার্ড কৃষকপাড়া, যা কিনা চৌড়হাস থেকে অতি নিকটে, যা 1-2 মিনিটের মধ্যে আপনি এখান থেকে চৌড়হাস মোড়ে চলে যাইতে পারবেন এবং এখান থেকে মজমপুর NS road 4-5 মিনিটের মধ্যে আপনি চলে যাইতে পারবেন। আমি যেই রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটা অনেক প্রশস্ত এবং পিচ ঢালা পাকা রাস্তা। তো রাস্তার পাশেই আমার বাম হাতে এই জায়গাটি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি এই জায়গাটির রোড সাইডে মুখ পেয়ে যাবেন। 36 থেকে 37 ফিট মুখের সঙ্গে আপনি 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 6 কাঠা পর্যন্ত একদম রাস্তা থেকে। তো এটা হওয়ার কারণে সুবিধা হচ্ছে আপনি এখানে একটি বাড়ি করার যে মালামাল সরবরাহ করবেন সেটা রাস্তা থেকে একদম আপনি জায়গার উপরে রাখতে পারবেন। তাতে আপনি জায়গার উপরে যে বাড়িটি নির্মাণ করবেন তার কস্টিংও অনেক কমে যাবে এবং অনেক সুবিধা অনুযায়ী আপনি বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে একটি আপনি বাড়ি নির্মাণ করলে এখানে ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই, যেহেতু এটি কুষ্টিয়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ড, এর পাশেই বিসিক শিল্পনগরী। তো এখানে অ্যাভেলেবল ভাড়া হয়, এখানে অনেক কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে এবং এখানে যোগাযোগ ব্যবস্থাও অনেক ভালো, স্কুল, কলেজ এবং মেডিকেল সবই এই জায়গার 5 মিনিট দূরত্বে আপনি চলে যেতে পারবেন। এই জায়গাটির দাম চা হচ্ছে প্রতি কাঠা মাত্র 16,20,000 টাকা। মাত্র 16,20,000 টাকা পার কাঠায় এই জায়গাটি আপনি ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যাদের এই জায়গাটি পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে ডায়াল করে আপনার জায়গাটি বুঝে নিন।